হাসিনার অডিও বিপ্লব এবং অন্তর্বর্তী সরকার। এবং সর্বশেষ জানাবো, দেশ নিয়ে আবারও নতুন করে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, এখন প্রয়োজন ফ্যাসিবাদ বিরোধী ঐক্যমঞ্চ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা অডিও বিপ্লব এবং অন্তর্বর্তী সরকার। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন? দলের দায়িত্ব কাউকে দেবেন? তিনি বা যাবেন কোথায়? এ নিয়ে তিনি মনস্থির করতে পারছেন না। গত ৫ই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন বিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান। এখনও তিনি সেখানেই অবস্থান করছেন। দুবাই চলে যাচ্ছেন এমনটা চাউর হয়ে আছে কদিন থেকে। বিশেষ করে মানব জমিনের রিপোর্ট প্রকাশের পর মানব জমিন আন্তর্জাতিক চাপের প্রসঙ্গ টেনে খবর দিয়েছিল ভারত সরকার তাকে মধ্যপ্রাচ্যের একটি দেশে পাঠাতে সম্মত হয়েছে। যাই হোক, মাঝে মধ্যে তিনি তার দলের নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেন। অনেকেই এটাকে অডিও বিপ্লব বলছেন। পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে অডিও বার্তা পৌঁছে যাচ্ছে নিমিষেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের দায়িত্ব কার হাতে দিচ্ছেন? এই প্রশ্ন এখন সর্বত্র। নেতাকর্মীরাও চাচ্ছেন দলকে সংগঠিত করতে। সর্বশেষ অডিও বার্তা থেকে জানা যায়, হাসিনা বলছেন, কাকে দায়িত্ব দেব? যাকেই দেব সেই তো গ্রেপ্তার হয়ে যাবে। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, হাসিনা দলের কাউকেই বিশ্বাস করেন না। তিনি শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন পরিবারের মধ্যেই কাউকে বেছে নিতে। ২ মাস হয়ে গেল তিনি দিল্লিতে অবস্থান করছেন। তার সঙ্গে রয়েছেন ছোট বোন রেহানা, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কাজের সূত্রে দিল্লিতে রয়েছেন। মাঝে মধ্যে তিনি দেখা করছেন, ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা তার সঙ্গে দেখা করছেন, করছেন শলা পরামর্শ। এ নিয়ে নানা গুজব তো রয়েছেই। ওদিকে ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, দলকে সংগঠিত করার তাগিদ দিচ্ছেন। ডাকসাইটের সাবেক এক মন্ত্রীকে দল গোছানোর দায়িত্ব দিয়েছেন অঘোষিতভাবে। এই নেতা bangladesh এর অভ্যন্তরেও নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বলছেন, ধৈর্য ধরো, নেত্রী সহসায় নির্দেশ দেবেন। এর আগেও এমন অবস্থা হয়েছিল আওয়ামী লীগ। ১৯৭৫ সনের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর অস্তিত্ব সংকটে পড়েছিল আওয়ামী লীগ। দলের একাংশ ভারতে পালিয়ে গিয়েছিলেন, তবে অনেক বড় নেতা দেশেই অবস্থান করছিলেন। অনেকে অবশ্য জেলে গিয়েছিলেন, কিন্তু এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন। দলটির সভানেত্রী শেখ হাসিনা নিজেই পালিয়ে গেছেন ভারতে। বিদেশে থাকায় ১৫ আগস্ট শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। পশ্চিম জার্মানি থেকে ভারতে নিয়েছিলেন রাজনৈতিক আশ্রয়, ভিন্ন প্রেক্ষাপট। শেখ হাসিনার পথ অনুসরণ করেছেন দলটির অনেক বড় বড় নেতা। বলাবলি আছে, যাওয়ার আগ মুহূর্তে কাউকে কিছু না বললেও দলের অন্তত দুজন নেতাকে নির্দেশ দিয়েছিলেন পরিস্থিতি বিবেচনায় নেতাকর্মীরা যেন ভারতে চলে যায়। এ কারণেই কি সব মাস্টারমাইন্ডও ভারতে পৌঁছে গেছেন নিরাপদে? যারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন তারাই আবার ঘুরঘুর করছেন তার চারপাশে। এরাই কিন্তু নিজ দেশে নিরীহ জনগণের ওপর হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছিল। যাই হোক, এটা কোনো সেফ এক্সিটের অংশ কিনা এ নিয়েও কেউ প্রশ্ন তুলছেন। ঢাকায় আত্মগোপনরত কোনো নেতায় মুখ খুলছেন না, বরং যারাই রয়েছেন তাদের প্রায় সবাই শেখ হাসিনাকে দায়ী করছেন।
বলছেন, তার একগুঁয়েমি ও প্রতিহিংসার রাজনীতি এবং সীমাহীন দুর্নীতি দলকে অস্তিত্ব সংকটে ফেলেছে। এই সংকট এখন সর্বগ্রাসী। শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারবেন? অসংখ্য হত্যা মামলা তার বিরুদ্ধে, গণহত্যার অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন। দলের কেউ কেউ বলছেন, অতিমাত্রায় ভারত নির্ভর হওয়ার কারণে শেখ হাসিনার এমন পরিণতি হয়েছে। সঙ্গে ভারতও এক পেশে নীতির কারণে দৃশ্যপট থেকে বিদায় নিয়েছে। আত্মগোপনরত একজন আওয়ামী লীগ নেতা বললেন, হাসিনার সমস্যা হাসিনা নিজেই। আমলাদের উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন দলকে ব্যবহার করতে লাঠিয়াল হিসেবে। দল আর সরকার এক হয়ে গিয়েছিল, যে কারণে হাসিনার পতনের পর ঐতিহ্যবাহী এই দলটি হারিয়ে গেছে রাজনীতির মাঠ থেকে। আওয়ামী লীগ হয়তো আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু তার সময়ের ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে, যারা বিগত 15.5 বছরে আঙুল ফুলে কলাগাছ হয়েছেন, এখন তারাই বলছেন হাসিনার স্বৈরাচারী মনোভাব চরম বিপর্যয় ডেকে এনেছে। বিশ্লেষকরা বলছেন, কতিপয় আমলা ও নেতার ওপর ছিলেন হাসিনা অন্ধ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রোবটের মতো আচরণ করতেন। তাকে যা বলা হতো তাই তিনি বলে যেতেন অবলীলায়। এক পর্যায়ে তিনি বনে গেলেন বিএনপি বিষয়ক মন্ত্রী। প্রতিদিনই বিএনপি, তারেক রহমান, আবার কখনো জিয়াউর রহমানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেন। ফ্যাশন আর টাকা বানানোর নেশায় তাকে পেয়ে বসেছিল। এখন তিনি কোথায়, সিঙ্গাপুর না ভারত, কেউ বলতে পারছেন না। শুরুতে শোনা গিয়েছিল তিনি নাকি যশোর সেনানিবাসে রয়েছেন। আওয়ামী লীগের মতো একটি দলের সাধারণ সম্পাদক যখন নিরাপত্তা বাহিনীকে দেখামাত্র গুলির নির্দেশ দেন, তখনই প্রশ্ন ওঠে এই কাজটি কার? কারফিউ জারি হলে পুলিশ বা সেনাবাহিনী এই নির্দেশ দিয়ে থাকে। আন্দোলন দমাতে ছাত্রলীগ যথেষ্ট, এই বার্তাও দিয়েছিলেন। এতে করে ছাত্রলীগ পরিণত হয় দানবে, জনমানুষের ঘৃণার সৃষ্টি হয় তাদের বিরুদ্ধে। এজন্য কাদেরকেই দায়ী করা হচ্ছে? তিনি হয়তো বলবেন, আমাকে যা বলা হয়েছিল আমি তাই বলেছি। সরকারের পতন ত্বরান্বিত হয়েছে এসব নির্দেশে। এখন আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? হাসিনার সামনে বিকল্প কি? ভারতে কতদিন থাকতে পারবেন? বেশি দিন নেই, এটা তো এখন স্পষ্ট। আন্তর্জাতিক চাপে ভারত তাকে বলেছে ভিন্ন গন্তব্য খোঁজার। সর্বশেষ খবর, তিনি দুবাই চলে যেতে পারেন। হাসিনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের নিত্যদিনের হিসাব নিকাশ পেয়ে যাচ্ছেন মুহূর্তেই। তিনি তার সহকর্মীদের বলছেন, মজা টের পাক, কত দূর যাবে। দলের গোপালগঞ্জের এক নেতাকে বলেছেন, দেখো এক মাসও টেকে কিনা। শেখ হাসিনা যাই বলেন না কেন, অন্তর্বর্তীকালীন সরকার এখনও নড়বড়ে, দুর্বল, দিক নির্দেশনাহীন। পেছনে সেনা সমর্থন না থাকলে তাদের অবস্থা কেমন হবে? সরকারের ভেতরে রাজনৈতিক শক্তির উপস্থিতি না থাকায় এমনটা হয়েছে। যদিও রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থান থেকে সমর্থন দিয়ে যাচ্ছে। 2 মাস কেটে গেল এভাবেই। সংলাপে যোগ দিয়ে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান স্পষ্ট করেছে। বিএনপি চাচ্ছে যৌক্তিক সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন। জামায়াত হাঁটছে ভিন্ন স্রোতে, তারা চায় সংস্কার শেষে নির্বাচন। এটা কিন্তু বলা হচ্ছে না সংস্কারের জন্য কতদিন সময় দরকার। জামায়াত হয়তো জানে না এই কৌশল পরাজিত শক্তিকেই উৎসাহিত করবে। তারা অবশ্য বারবার ভুল পথেই পা বাড়ায়। ঢাকার কূটনৈতিক পাড়ার এক আড্ডায় শোনা গেল জামায়াতের এক কৌশলকে উৎসাহিত করছে আঞ্চলিক একটি শক্তি।
এখানে একটা সত্যি কাহিনীর অবতারণা করছি। শেরেবাংলা একে ফজলুল হক যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার ঘটনা। একদিন মুখ্যমন্ত্রীর একান্ত সচিব হাসতে হাসতে এসে বলল, স্যার আজ একটা সুখবর আছে। শেরেবাংলা জানতে চাইলেন, কি সেই সুখবর? বলো বলো। একান্ত সচিব বললেন, স্যার আজ আনন্দবাজার আপনার প্রশংসা করছে। তখন শেরেবাংলা বললেন, আরে গর্ধব, এটা সুখবর নয়, খোঁজ নিয়ে দেখো আমি কোথাও ভুল করেছি। মনে রেখো, ওরা যখন আমার প্রশংসা করবে তখন বুঝবে আমি ঠিক পথে নেই, আর যখন সমালোচনা করবে তখন বুঝবে আমি সঠিক পথে রয়েছি। ওদিকে ইসলামপন্থীরা সংগঠিত হচ্ছে, তারা নতুন এক কাফেলা তৈরি করতে যাচ্ছে যেটা এর আগে কখনো হয়নি। এই ভূখণ্ডের নতুন নির্বাচন যত বিলম্ব হবে এই কাফেলা তত লম্বা হবে। দেখা যাক না শেষ পর্যন্ত কি দাঁড়ায়। দেশ নিয়ে আবারও নতুন করে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। এখন প্রয়োজন ফ্যাসিবাদ বিরোধী ঐক্যমঞ্চ। Bangladesh এখন যেন চাপা অস্থির সময় পার করছে। ফ্যাসিবাদ বিরোধী গণমানুষ শঙ্কা আর আশার মাঝামাঝি দাঁড়িয়ে আছে। দৃশ্যমান কিছু দেখতে চায় তারা। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ইতিমধ্যেই 2 মাস হয়ে গেছে। এর ভেতরে ফ্যাসিবাদ দোসর অনেকেই সরকারে যুক্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নানা দিক থেকে বিক্ষুব্ধ আন্দোলনের চেষ্টা চলছে দাবি দাওয়া পূরণের নামে সরকারকে বিব্রত করতে। এই অন্তর্বর্তীকালীন সরকার হাজারো তরুণের বুকের রক্তের দামে পাওয়া, কারো দয়ার দান নয়। 1.5 দশক ধরে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে চলমান আন্দোলন সফল সমাপ্তি ঘটিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন এটা এখন পরীক্ষিত। স্বৈরাচার বা স্বৈরাচারের প্রেতাত্মার বিদায় জানাতে গণ ঐক্যের কোনো বিকল্প নেই। স্বৈরাচার আওয়ামী লীগ লুটপাট আর পাচার করে শূন্য করে ফেলেছে দেশের অর্থনীতি। সর্বত্র বিরাজমান রয়েছে 15 বছর ধরে পদায়িত স্বৈরাচারের দোসরেরা। সর্বত্র বিরাজমান রয়েছে 15 বছর ধরে পদায়িত স্বৈরাচারের দোসরেরা। ব্যবসায়ী সিন্ডিকেট এখনও তাদেরই দখলে। তাই এই সরকারকে ব্যর্থ করতে সবসময় সচেষ্ট আছে তারা। গণমানুষের মনে কিছু সাধারণ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নানা কর্মকাণ্ড দেখে। যেমন, কি হচ্ছে সরকারের ভেতর, কারা নিয়োগ পাচ্ছেন সরকারে? বিতর্কিত বাম নাস্তিক ধর্মীয় মূল্যবোধ বিরোধীরা হরে দরে নানা কমিটিতে যুক্ত হয়েছেন, যুক্ত করেছেন কারা এবং কেন, কি উদ্দেশ্যে? বাজার ব্যবস্থাপনার এমন বেহাল দশা কবে ঠিক হবে? নিত্য প্রয়োজনীয় দ্রব্যের নিয়ন্ত্রণ নেই কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি কবে পরিপূর্ণভাবে স্বাভাবিক হবে? গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলার পরও কোনো বিচার না হওয়া কিসের ইঙ্গিত? বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। মোটা দাগে কয়েকটি বিষয়ের নিশ্চয়তা ভীষণ জরুরি। তার মধ্যে অন্যতম এক, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়া, থানাগুলো পরিপূর্ণ কার্যকর হওয়া। দুই, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দ্রুত সহনীয় পর্যায়ে নিয়ে আসা। এ ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়ার সুযোগ নেই। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, ফ্যাসিবাদী আমলের ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙতে প্রয়োজনে ব্যবসার লাইসেন্স বাতিল করতে হবে। মোটা অঙ্কের জরিমানা, জেলে পাঠানো লাগলে সেটাও করতে হবে। মজুতদারদের কঠোরভাবে মনিটরিং করতে হবে।
3, শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা, স্বৈরাচারের দোসর শিক্ষকদের চিহ্নিত করা। আন্দোলন চলাকালে বহু শিক্ষক শিক্ষিকা পুলিশের মতো নির্যাতন চালিয়েছেন ছাত্রছাত্রীদের ওপর। আমরা জানি সরকার কাজ করছে, সারা দুনিয়া bangladesh এর পাশে আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।